ওমানে কৃষি, মৎস্য ও জল সম্পদ মন্ত্রণালয় ঘোষণা করেছে ২০২৫ সালে সমস্ত উপকূলে কিংফিশ ধরা ও বাণিজ্যে ২ মাসের নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। ১৫ আগস্ট থেকে ১৫ অক্টোবর পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে। প্রবাসী ও স্থানীয় মৎস্যজীবী, মাছ পরিবহনকারী কোম্পানি ও মৎস্য প্রতিষ্ঠানগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে নিষেধাজ্ঞার সময় কিংফিশ ধরা, পরিবহন, ক্রয় বিক্রয় বা রপ্তানি থেকে বিরত থাকতে হবে। এছাড়া নিষেধাজ্ঞা শুরুর আগে বিদ্যমান সমস্ত কিংফিশের স্টক সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে নিবন্ধন করতে হবে। অনিবন্ধিত স্টক কোনো পরিস্থিতিতেই বাণিজ্য ও রপ্তানি করার অনুমোদন দেওয়া হবে না। মন্ত্রণালয় প্রবাসী মৎস্যজীবী সহ সকল সংশ্লিষ্ট পক্ষের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করেছে। যারা নিষেধাজ্ঞা অমান্য করবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং জরিমানা বা শাস্তি হতে পারে। প্রবাসী মৎস্যজীবীদের সতর্ক থাকার পাশাপাশি নিয়ম মেনে চলার আহ্বান জানানো হয়েছে, যাতে তারা নিরাপদে এবং বৈধভাবে তাদের কার্যক্রম চালাতে পারে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।